সামান্য একটু ভুলের জন্য আমার স্বপ্নের বাড়ির বাউন্ডারির কাজ নষ্ট হয়ে গেছে। কিভাবে নষ্ট হয়েছে এত টাকার বাউন্ডারির কাজ আপনাদের সাথে শেয়ার করব, আসো।
মাথাটা কষ্টই দেখি।
আচ্ছা, কিতা করতাম, অত বড় ভুল যে হয়েছে এই লক্ষ টাকার বাউন্ডারির কাজও।
দর্শক, একটু ভুলের জন্য লক্ষ্যরে হারে সুন্দর প্রতিষ্ঠানটা বিশ্রী হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাই, ক্যামেরাটা মুক্তা ধরো। মানে যেই ভুলটা আপনারাও করতে পারেন, এইরকম ভুল কিন্তু সচরাচর হয় না। জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যে একটি ভুলের কারণে কতটা ক্ষতি হয়েছে এবং কত পরিমাণ এটা এই বিশ্রী লাগতেছে। এই যে এখানে মই আছে, আমি দেখাই আমি দেখাই আপনাদের। আজ্ঞা মুক্তা,
উল্টা দিছিলাম না, দাও উঠো আস্তে আস্তে একটু।
আজ্ঞা। এই যে দেখেন, এই যে দেখতেছেন, এই যে একটা এই যে আমার বাউন্ডারিটা না, বাউন্ডারি মুখটা না, এই মুখটার উপরে কিন্তু যে ভুলটা আমি করছি, এই মুখের উপরে কিছু দিছি না।
হুম,
নিরাপদ মানে যে নিরাপদের জন্য যে কাজ দেওয়া হয়, তার কাটা দেওয়া হয়, বা এই যে এই আপনার বিদ্যুতের সিস্টেম অনেক কিছু করা হয়, কিন্তু আমি আমরা কিন্তু ওই নির্বাচন প্রচারণায় ছিলাম, আমরা এই অন্য জায়গায় বাউন্ডারির কাজে সময় দিতে পারি নাই এই একটু ভুলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর্থিং টার্থিং দেওয়া হয়,
দেখেন মেস্তুরি আমার কাছে তো মেস্তুরিরা আমারে বলছিল যে ইব্রাহিম ভাই আপনি আসেন, আইসা আমাদেরকে এই তার কাটার ব্যবস্থা করে দেন, কিন্তু আমি সময়ের অভাবে আসতে পারি নাই। দেখেন আজকে কি হয়েছে, মিস্ত্রিরা কিন্তু যেমনি এমনি রেখে গেছে। এখন যেই আইতেছে, ধরো মুক্তা, এখন যেই আমার কাছে আইতেছে বা আমাদের বাউন্ডারি দেখার জন্য আইতেছে, আইসা তারা এই কথাটাই বলতেছে যে হ্যাঁ অনেক সুন্দর বাউন্ডারি করছো, অনেক সুন্দর গেট, হ্যাঁ অনেক সুন্দরভাবে এই এইটা দিছো, কিন্তু এই ভুলটা কেন করলা? উপরে তো তার খাটা বা কাজ দেওয়ার দিয়া রাখতা, কারণ এখানে একটা নতুন বাড়ি হবে বা এটার ভিতরে শুটিং স্পট থাকবে, শুটিং করার জন্য অনেক ধরনের লোকেশন তৈরি করা হবে। কিন্তু এই যে ভুলটা করছো তুমি, এখন তো যদি কোনোদিন আমরা ধরেন অনেক সময় আমি সিলেট যাইতে হয়, ঢাকা যাইতে হয় বা দেশের বাইরে গেলাম না, মুক্তার আমি যখন চলে যাব তখন কিন্তু এখানে একটা লুক রেখে যাইতে হবে। লুক রেখে গেলেও কিন্তু যে কেউ যে কেউ ঢুকতে পারবে, কারণ এই দিক থেকে লাফ দিয়ে বাউন্ডারি পার হওয়া ওয়ান টাইম, আর এটার ভিতরে ফুলের গাছ অনেক কিছু থাকবে।
ঢুকতে সুবিধা হইব তাড়াতাড়ি।
এখন আসি ভাই মহা একটা জামালার মাঝে পড়ছি। এখন আমি আপনাদের কাছে একটা পরামর্শ চাইছি, যে জিনিসটা আমি আপনাদেরকে বলি, এই যে এখানে এখানে কিন্তু রড বেশি রাখা হয়েছে, এই যে রডটা বেশি রাখছে। এখন এই রডগুলোর মাঝে আস্তর কইরা বা ডালাই দিয়া অ্যাঙ্গেল, এই যে এইভাবে যে অ্যাঙ্গেল দেওয়া হয়, এই অ্যাঙ্গেল দিয়া কি তার কাটা, মানে এই যে লং তার কাটা যেটা, এই লং তার কাটা কি ঘুরাই দিমু?
না না, এটা হইলে হইতো না, কারণ এটা তেরা হইটা ঢুকতে সুবিধা হইব বেশি।
না, আপনারা একটু আপনারা একটু পরামর্শ দিবেন নাকি এই জায়গা ভাঙ্গিয়া আবার নতুন কইরা মশলা দিয়া এই ফেরাক বা কাঁচ বা তার কাটা দিয়ে দিব, আপনারা একটু কমেন্টে জানাবেন বলে কি করতে পারি। আসলে মনটা ভেঙে গেছে ভাই। সকালে একজন লোক আসছিল, সে ওই কথা বলছে, আর কয়েকদিন ধরে সবাই বলতেছে যে শক্ত ভুল করছো, শক্ত ভুল করছো। তো যাক, আপনাদের কাছে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন মানে কি করা যায়। এত সুন্দর একটা বাউন্ডারি, এটার মাঝে একটু ভুলের জন্য তার খাটা না দেওয়াতে এখন নষ্ট হয়ে গেছে। আপনারা প্লিজ প্লিজ একটু পরামর্শ দিবেন। আসলে আমি অনেক ছোট মানুষ, আর যার তো এটা আমার স্বপ্নের বাড়ি। পরামর্শ দেওয়ার পাশাপাশি ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন সবার কাছে, যেন দক্ষ কারিগর এবং যারা এরকম বিল্ডিং বাউন্ডারি করছে তারা যদি ভিডিওটা আমার দেখে অবশ্যই কমেন্ট করবে। তো অবশ্যই আপনাদের পরামর্শ, সুপরামর্শ আমার খুবই জরুরি।